কর্কট রাশি নিয়ে বলছি এখনও সময় আছে, শুধরে যান, সাবধান হয়ে যান। কর্কট ক্ষেত্রে বলছি এখনও সাবধান হয়ে যান, কারণ আপনার ক্ষেত্রে দেখুন এই যে বৃহস্পতি চলে যাবে কিন্তু দ্বাদশে, এই বৃহস্পতি দ্বাদশে চলে যাওয়ার দরুন কিন্তু আপনাকে সাবধান হতে হবে। কী বিষয়ে সাবধান হবেন? আমি কিন্তু মিথ্যে কথা বলবো না, আপনাকে বানিয়ে কথা বলবো না, এটা গোচর ফল বা ট্রানজিট ফল, কিন্তু তার মধ্যেও কিন্তু মিরাকেল কিছু দেখাবে আপনাকে। সাবধান কেন হতে বলছি জানেন? সাবধানটা হতে বলছে একটা কারণে, যেহেতু আপনার ষষ্ঠপতি বৃহস্পতি, নবমপতি বৃহস্পতি, তাহলে আপনার কী করতে হবে আপনার ক্ষেত্রে? দেখুন এখানে আমি যদি সুদে যাওয়ার কথা বলি, প্রথমে আসবো হচ্ছে আপনার কেউ গুরুজন আপনার কথার পরিপ্রেক্ষিতে কিন্তু সে কিন্তু রেগে যেতে পারে, বা আপনাকে সে কিন্তু বাজে মানে অভিশাপ বলবো না, বাজে কোনো কুমন্তব্য তার থেকে কোনো কিছু বঞ্চিত হতে পারেন আপনি। গুরুজনের থেকে কারোর কাছে থেকে আপনি বঞ্চিত হতে পারেন এবং তাদের দিক থেকে আপনি কোনো রকম সহায়তা না পেয়ে তাদের থেকে লস রান করতে পারেন। তাহলে আপনাকে কী করতে হবে? শুধরাতে হবে। কীভাবে শুধরাতে হবে? তাহলে তার মানে আপনাকে তার মানে আপনাকে একবার জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করতে হবে। এবার দেখুন আমি এখানে সর্ববিষয় নিয়ে পর্যালোচনা আসবো, শরীর, অর্থ, বন্ধুবান্ধব, রিলেশনশিপ, ঘরবাড়ি, গৃহসুখ, পঞ্চমী সন্তান বিদ্যাস্থান, নিজস্ব ব্যক্তিগত ইনকাম, কর্মফল, কর্মর কানেকশান, বিবাহ জীবন, ব্যবসা উন্নতি কেমন হবে, ফাটকায় হবে কিনা, ব্যবসা শরীর কেমন যাবে, ভাগ্য কেমন যাবে, কর্ম কেমন যাবে, আয় কেমন যাবে, ব্যয় কেমন যাবে, সর্ববিষয় নিয়ে পর্যালোচনা থাকবো। যেহেতু দেখুন বৃহস্পতি কিন্তু আপনাকে দ্বাদশ ভাবে, দ্বাদশ ভাবে যে কানাঘর, এটা সবাই জানেন, কিন্তু কানাঘর হওয়ার দরুন সেইখানে কিন্তু দৃষ্টি করছে রাহু। প্রথমেই বলবো যে সাবধান হতে বলবো আপনাকে, লিভার থেকে সাবধান থাকুন, লিভার লিভার থেকে সাবধান থাকুন এবং আপনার হাই কোলেস্ট্রল ফ্যাটি লিভার থেকে সাবধান থাকুন। এবং আপনি সাবধান থাকুন আপনার পেটের যে যে কোনো সমস্যা যদি থেকে থাকে ইমিডিয়েটলি ডাক্তার দেখার সুপরামর্শ গ্রহণ করতে বলছি। এর মধ্যে কিন্তু সাপে বর দেবে আপনাকে, আপনার কিন্তু ঢাইয়া কিন্তু কেটে যাচ্ছে। এই ঢাইয়া কেটে যাওয়ার জন্যে কিন্তু আপনাকে সাপে কিন্তু বর আপনি পাবেন। তার মধ্যে বৃহস্পতি কর্কট দ্বাদশ যখন চলে গেল, এবার ক্ষেত্রে বলি আপনার শরীর নিয়ে যদি বলি, শরীর নিয়ে কিন্তু শরীর আপনার ক্ষেত্রে কিন্তু খুব একটা বেটারমেন্ট দেখতে পাচ্ছি না। যদি বলেন কেন, প্রশ্ন করতে পারেন, আমি উত্তর অবশ্যই দেব। শরীর ভালো যাবে না একটা কারণে, যেহেতু আপনার অষ্টমে থাকবে রাহু। এই অষ্টমস্থ রাহু থাকার জন্যে আপনাকে গ্যাস, অম্বল, প্লাস বুক ধরফর করা, প্লাস গ্যাস্ট্রাইটিস, পায়ে গিটে ব্যথা, হট করে অ্যাক্সিডেন্টে যোগ, হট করে অ্যাক্সিডেন্ট অব্দি হতে পারে অষ্টমস্ত রাহু, জলে ফাঁড়া, লিভার সমস্যা, হাই কোলেস্ট্রল, হার্ট ব্লকেজ, এগুলো কিন্তু কানেকশানে কিন্তু আপনাকে দিতে পারে। এবং আপনার ব্যয়গুলো হবে খুব, মানে যেটা আপনি আশা করেন নি ব্যয়, সেরকম কিন্তু আপনার ব্যয় দেবে। আপনি যেটা আশা করেন ব্যয় আমার কিন্তু হবে না, প্রচুর হারে ব্যয় হবে আপনার, যেগুলো আপনি ভাবতে পারছেন না, হুটহাট হুটহাট করে ব্যয় হবে। কর্ম করে আনবেন, সেখানে অর্থ ব্যয়, কর্ম করে ইনকাম করে আনবেন, ফট করে ব্যয়। অর্থ অত ভাবছেন যে আমি এই টাকাটা রোজগার করলাম কী করবো, আগে মানে আয়ের থেকে ব্যয়ের হিসাবে বসে থাকবে আপনার, বুঝতে পেরেছেন? এবারে শরীর নিয়ে যেটা বলি, শরীর কিন্তু ভালো যাবে না, কারণ শরীরের পেছনে কিন্তু অর্থ ব্যয় আপনাকে করতে হবে। তার ডাক্তারের সুপরামর্শ আপনাকে গ্রহণ করতে হবে। এটি কিন্তু ট্রানজিট বা গোচর ফল, এটি কিন্তু কারো ব্যক্তিগত জন্মচার নয়। কারণ আমরা অষ্টমস্ত চলে যাচ্ছে রাহু, অষ্টমস্ত রাহু চলে গেলে কিন্তু ফাটকা কিন্তু আবার ইনকাম দিতে পারে, কারণ সেখানে ষষ্ঠপতি হয়ে বৃহস্পতি আবার দৃষ্টি করছে আপনাকে, আপনার অষ্টমে দৃষ্টি করছে বৃহস্পতি, তার মানে রোগের দিক থেকে আপনাকে কিছুটা রিকভারি করতে পারে। এবার হচ্ছে অর্থ নিয়ে আসবো, অর্থ বা মোক্ষ অর্থ আপনি কতটা কামাতে পারবেন। অর্থপতি আপনার দ্বিতীয় আসবে কেতু। প্রথমে যেটা বলবো, ধার কাউকে দেবেন না। হয়তো ব্যবসা করছেন, আমাকে বললো যে আমি তোকে অমুক দিনে টাকা দিয়ে দেবো, তুই বাকি টাকা দে, তোকে পরে দিচ্ছি। নো, কখনো করবেন না এটা। আগে যদি কোনো কর্ম যদি ব্যবসা করে থাকেন, আগে পেমেন্ট নেবেন, তারপর তুই আমার মাল নিয়ে যা, তাহলে কিন্তু আমি মাল দেবো না। মাল বিক্রি না হোক, যেই দেবেন না, টাকা টাকা কিন্তু চোট হয়ে যাবে। টাকা চোট বলতে গেলে খুঁচিয়ে খুঁচিয়ে চেয়ে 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 টাকা পাবেন না আপনি, চেয়ে যাবেন চেয়ে যাবেন, টাকা কিন্তু আপনাকে কিন্তু সে কিন্তু দিতে চাইবে না। কারণ দ্বিতীয় স্তর যখনই কেতু কানেকশান করবে, সেখানে কিন্তু কোনো গ্রহ দৃষ্টি করছে না, জিনিসটাকে বুঝতে হবে। কোনো গ্রহ দৃষ্টি করছে না, যে দৃষ্টি করার না দরুন কিন্তু আপনাকে কিন্তু সবসময়ের জন্য বলি, টাকা যদি দিতে হয়, ধার ব্যবসার মাল যদি দিতে হয়, আপনি সোনার উপরে কর্ম করুন বা ব্যবসায় করুন বা লোহার ব্যবসায় করুন বা জলের ব্যবসায় করুন, যে কোনো ব্যবসার ক্ষেত্রে বলছি আপনাকে, টাকা আগে লাভাংশ তুলে নিয়ে তারপর টাকা দেবেন। যা মাল নিয়ে যা, তাকে টাকা দেবেন না, তাহলে কিন্তু টাকা কিন্তু চোট হতে পারে, টাকা একদম টাকা কিন্তু চোট হবে কিন্তু, মিলিয়ে দেখে নেবেন। দ্বিতীয়স্থ কেতু কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে কিন্তু সে কিন্তু আপনাকে অর্থ কিন্তু চোট করাবে, এটা কিন্তু দুশো পার্সেন্ট গ্যারান্টেড একদম। আমি আপনাকে লিখে দিলাম, মিলিয়ে দেখে নেবেন, বিশেষ হলে আমি বেঁচে থাকবো, আমি বেঁচে থাকবেন, দেখে নেবেন। এবার হচ্ছে আসবো হচ্ছে আমি আপনার তৃতীয় ভাব যোগাযোগ ব্যবস্থা থেকে, দারুণ জায়গা।
যোগাযোগের যোগাযোগের ব্যবসা দারুণ জায়গা। আপনার বন্ধুবান্ধব আপনাকে প্রচুর হারে হেল্প করবে, কারণ আপনার সপ্তমপতি অষ্টমপতি শনি চলে যাবে নবমে, দৃষ্টি করবে আপনার তৃতীয়। খুব সুন্দর জায়গা, বন্ধু বান্ধবের জায়গা থেকে ভাগ্য উন্নতি, প্রচুর কর্মলাভ, প্রচুর কর্মলাভ পাবেন। আপনি যদি অ্যাঙ্কারিং করেন, ভালো করে শুনবেন, যদি অ্যাঙ্কারিং টিভিতে অ্যাঙ্কারিং করেন, বা আপনি কোনো স্টেজ পারফর্মার রয়েছেন, বা আপনি মানে কোনো রকম বক্তৃতা দিয়ে বেড়ান, বা লেকচার দিয়ে বেড়ান, বা কোনো ম্যাজিক দেখিয়ে বেড়ান, বা খেলা দেখিয়ে বেড়ান, বা বাদন নাচ দেখিয়ে বেড়ান, বা আপনি কোনো জায়গায় মিউজিক মানে ম্যাজিশিয়ান কোনো জায়গায় ইয়ে করে বেড়াচ্ছেন, আপনার কিন্তু তাতে কিন্তু আপনার কিন্তু অর্থনৈতিক পরিকল্পনা বাড়বে, কিন্তু যোগাযোগ বৃদ্ধিটা প্রচুর হবে। দূর থেকে, লোকাল হবে না, দূর থেকে কিন্তু আপনার কিন্তু প্রচুর হারে কিন্তু আপনার কিন্তু সাপোর্টের জায়গা পাবেন। এবং যারা যারা বন্ধু স্বরূপ যারা পাবেন তাদের ক্ষেত্রে বলছি, আপনি একটু ওল্ড যারা থাকবে বা যারা একটু কালো হবে গায়ের রং, তাদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করুন, তারা কিন্তু আপনাকে সাপোর্টেড করবে। যারা আপনার থেকে দেখবেন একটা ব্যক্তিরা কালো, হ্যাঁ, এবং আমার থেকে একটু হয়তো বয়সে বেশি হতে পারে, কম হতে পারে, তাদের সঙ্গে রিলেশনশিপ করুন, তাদের সঙ্গে মানে বন্ধুত্ব স্থাপন করুন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু ভালো একটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু দেখা যায় দর্শক বন্ধু। এটা কিন্তু ভালো করে বলে দেওয়া যাচ্ছে, কারণ চারটা কিন্তু কানেক্টেড আপনাকে করছে মানে তৃতীয় ভাব অনুযায়ী। বা চতুর্থ ভাব থেকে যদি আসে আমি, গৃহসুখের জায়গা দারুণ জায়গা, কিন্তু গৃহসুখের জায়গা দারুণ জায়গা হলেও রাহুর দৃষ্টি থাকবে, গৃহে চুরি হতে পারে, গৃহে কোনো রকমভাবে আপনাকে কোনো মামলা মকদ্দমা আসতে পারে, কিন্তু বৃহস্পতির দৃষ্টির জন্য কিছুটা আপনি রিমুভ রিকভার করতে পারবেন। সেইখানে কিন্তু দৃষ্টি করছে ফোর্থ হাউসে আপনাকে রাহু প্লাস বৃহস্পতি, ওখানে দৃষ্টি করলে আবার রাগ কিন্তু প্রচণ্ড বেড়ে যাবে। যারা যারা নারী আছেন তাদের ক্ষেত্রে বলবো লোয়ার পার্সনের সমস্যা, গাইনোলজিক্যাল সমস্যা দেখা দেবে, লিভারে ফ্যাটি লিভার দেখা দেবে, লিভারে গাইনোলজিক্যাল সমস্যা দেখা দেবে এবং কিডনিতে স্টোন অবধি হতে পারে, গাইনোলজিক্যাল ইউটেরাসে কোনো সমস্যা আসতে পারে, ইউটেরাস যেটা আমরা সবাই অনেকে জানেন ইউটেরাসের সমস্যা এখন হচ্ছে ম্যাক্সিমাম, এটা হতে পারে। এবং আপনার গৃহস্থকের জায়গা থেকে একটু হলে বঞ্চিত আপনাকে কিন্তু হতে হবে। এটাকে এখানে পারলে ইমিডিয়েটলি তার রেমেডি প্রতিকার করিয়ে নেবেন যে কোনো জ্যোতিষীর দ্বারা, যদি পারেন তো। ভাগ্য চেঞ্জ করতে পারবো না, কিছুটা গাইডলাইন অবশ্য দেওয়া যাবে সম্ভব। কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে কিন্তু আপনাকে এই সমস্যাটা কিন্তু দেখা দেবে। এবার ফিফথ হাউসে যদি আসি, ফিফথ হাউসে যদি আমি আসি, পঞ্চম ভাব থেকে যদি আমি আসি, আমরা নিজস্ব ব্যক্তিগত ইনকামের জায়গা থেকে যদি আমি আসি, সেক্ষেত্রে বলবো খুব একটা খারাপ ফল দেবে না, কারণ সেখানে কোনো অশুভ গ্রহ দৃষ্টি করছে না। পঞ্চম পতি আপনার মঙ্গল, এটা মঙ্গলেরই বছর, এই মঙ্গলের বছর অনুযায়ী কিন্তু আপনাকে কিন্তু সুফল আপনি কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু পাবেন। কেন পাবেন?
সেখানে আমরা পঞ্চমপতি মঙ্গল, সেই মঙ্গল এর বছর মঙ্গল হচ্ছে আপনার সপ্তম, অষ্টম, নবম, দশমপতি মঙ্গল এবং পঞ্চমপতি মঙ্গলে আপনাকে রাজকারক গ্রহ কিন্তু তৈরি করে। মঙ্গল কিন্তু আপনাকে কিন্তু প্রচুর হারে কর্মের জায়গা থেকে আপনার ডেভেলপমেন্ট তৈরি করা, অর্থনৈতিক পরিকাঠামো তৈরি করা এবং আপনার সেভিংস করার পরিকল্পনা তৈরি করবে, নিজস্ব ব্যক্তিগত ইনকাম বৃদ্ধি পাবে। সন্তান যারা রয়েছে তাদের ক্ষেত্রে সন্তানের দিক থেকে বলবো, তবে ওদের ক্ষেত্রে কিন্তু আপনার আপনার সমস্যা তৈরি করবে। কীরকম? সন্তানের দুশ্চিন্তা আপনার বৃদ্ধি পাবে, সন্তান নিয়ে আপনার প্রচুর সমস্যা কিন্তু বাড়বে, কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি আপনাকে পঞ্চম ভাব থেকে দেখা যাচ্ছে। এবার ষষ্ঠ ভাব থেকে আসবো, কর্মের জায়গায় পাকা হওয়া, যে কোনো কর্মের জায়গায় স্থিতিশীল হয়ে যাওয়া, ষষ্ঠস্থ কর্মের জায়গা স্থিতিশীল হয়ে যাওয়া, কর্ম একটা সাপোর্টের জায়গা আপনাকে দেবে। যদি আপনি স্কুল টিচার হন, হয়তো আপনি প্যারা টিচার রয়েছে, সেটা পার্মানেন্ট হতে পারে আপনার। যারা টিচার বা স্টুডেন্ট আপনি যারা পড়ান তাদের ক্ষেত্রে একটা ভালো একটা দারুণ জায়গা দেবে, ইনকাম বৃদ্ধি করবে, স্থায়িত্ব কর্ম জায়গা তৈরি করবে। ভালো গুরু, আপনি যদি গুরু হন প্রচুর শিষ্য পাবেন, যদি শিষ্য হন প্রচুর ভালো গুরু পাবেন। এবং আপনার মানে ষষ্ঠস্থ ভাব যদি রিপুস্থানে উত্তেজনার কথা বলি, রিপুস্থান থেকে আপনি কেউ স্থিতিশীল হয়ে যাবেন এবং আপনাকে কিন্তু প্রচুর হারে মানুষ আপনাকে ভালোবাসবে এবং সেই ষষ্ঠপতি থাকছে দ্বাদশে। কর্মের জায়গা থেকে হুটহাট করে কর্ম যেমন আসতে পারে, হুটহাট কর্ম কিন্তু আবার চলে যেতেও পারে। কারণ এই রাহু কিন্তু দৃষ্টি করছে আপনার কিন্তু আপনার ষষ্ঠপতিকে এবং সেই জায়গায় ষষ্ঠে শনিও দৃষ্টি করছে, দশম দৃষ্টি শনি করছে। সেই কারণে কিন্তু আপনার কিন্তু কর্মের জায়গাতে দূরের জায়গায় কর্ম হতে পারে, দূর স্থানে কর্ম হতে পারে। দূর স্থানে কর্ম হওয়ার জন্যে কিন্তু আপনাকে মাঝে মধ্যে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে, বাড়ি থেকে খাবার দাবার না পাওয়ার জন্যে। সপ্তম ভাব থেকে যদি আসে, দাম্পত্য বা ব্যবসা থেকে যদি আসে, দারুণ জায়গা। সপ্তম ভাব থেকে যদি ব্যবসা নিয়ে যদি আসে, দারুণ জায়গা। লোহার ব্যবসা, অটোমোবাইলের ব্যবসা, বাচ্চাদের খেলনার ব্যবসা, মাছ চাষের ব্যবসা এবং আপনার হচ্ছে খাদ্যদ্রব্যের ব্যবসা, লোহার ব্যবসা, বাড়ির প্রমোটারের ব্যবসা এবং আপনি করতে পারবেন। শনি তো কানেক্টেড করছে আপনাকে হচ্ছে লোহার লোহার কোনো যান্ত্রিক ব্যবসা, রেলের কর্মচারী বা লোহার কোনো কারখানায়, স্টিল কারখানায়, স্টিলের রেলিং কারখানায়, স্টিলের রেলিং হওয়ার জায়গা, ভালো অ্যাঙ্কারিং, দারুণ জায়গা আপনাকে ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করবে। কারণ ব্যবসা প্রতি রয়েছে নবমে, ব্যবসা করে ডেভেলপমেন্ট করতে পারবেন। সব থেকে যারা ব্যবসা করে ডেভেলপমেন্ট করতে পারবেন তারা হচ্ছে অটোমোবাইল। অটোমোবাইল গাড়ির গাড়ির জায়গা, অটোমোবাইলের পার্টস এবং আপনার গাড়ির শোরুম, তার থেকে দারুণ জায়গা তৈরি করবে দর্শক বন্ধু কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে। এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে সপ্তম ভাব থেকে। অষ্টম ভাব থেকে যদি আসে, শরীর নিয়ে রোগ বাগ নিয়ে অ্যাক্সিডেন্ট নিয়ে যদি আসি, মাঝে মধ্যে ফাটকা অর্থ আপনাকে দিতে পারে।
মাঝে মধ্যে ফাটকা অর্থ যেমন দিতে পারে, তেমনি কিন্তু আপনাকে কিন্তু শরীর নিয়ে কিন্তু খুব সমস্যা কিন্তু আপনার তৈরি করে, শরীর কিন্তু আপনার ভালো যাবে না। এবারে অষ্টম ভাব থেকে দেখুন আপনার ফাটকা যেমন অর্থ আপনাকে দিতে পারে, তার ষষ্ঠর ভাব থেকে যে আসছি, অষ্টমে রাহু থাকার জন্য কিন্তু আপনাকে কিন্তু মাঝে মধ্যে ফাটকা অর্থ যেমন দেবে, তেমনি কিন্তু আপনাকে টাকা কিন্তু বের করেও দেবে। শরীর নিয়ে কিন্তু খুব একটা ভালো আমি দেখছি না দর্শক বন্ধু। তার শরীর নিয়ে আমি অযথা কথা বাজিয়ে বাড়িয়ে কথা বাড়িয়ে লাভ নেই, শরীরটাকে নিয়ে যত্নশীল হতে হবে। অষ্টমত রাহু কী করে বোঝা বড় মুশকিল, হুট করে করে দেবে ও। রাহু কিন্তু কেতু নয় যে চেপে চেপে করবে, রাহু কিন্তু ধূপধাপ করে কিন্তু সে কিন্তু করে দেবে। এবার দেখুন আপনার যেহেতু সেই অষ্টমতে শনি চলে গেল নবমে, সপ্তমে শনি চলে গেল নবমে, সে শনি দৃষ্টি করছে আপনার কিন্তু ষষ্ঠ হবে। কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট তৈরি করতে পারছেন, সব ঠিক আছে, কিন্তু অষ্টম রাহু থাকার জন্যে শরীর নিয়ে সমস্যা থাকবে, জলে ফাঁড়া থাকবে, জল থেকে বেশি দিন যাবেন না কোথাও, যদি দীঘায় টিঘায় ঘুরতে যেতে হয় জলেতে বেশি নামবেন না, নিজস্ব আয়ত্ত কন্ট্রোল করে নামবেন, কারণ আমি চাই না কোনো রকম যদি অ্যাক্সিডেন্টলি আপনার ক্ষেত্রে কিন্তু যেটা হয়ে যাক। আসবে এবার আসবে হচ্ছে ভাগ্য নিয়ে। আর ভাগ্যের ক্ষেত্রে যদি বলি, ভাগ্য ক্ষেত্রে কিন্তু আপনাকে দারুণ ডেভেলপমেন্ট, দারুণ উন্নতি, ধর্মে পদোন্নতি, ধর্মে উন্নতি, গুরুর সান্নিধ্য লাভ করতে পারবেন, কারণ নবমপতি দ্বাদশে চলে গেছে, কিন্তু নবমে চলে গেছে শনি। ভালো গুরু পাবেন, ভালো ভাগ্যর দিক থেকে আপনাকে কোনো গুরু, আপনার কোনো সহৃদয় ব্যক্তি, ধার্মিক ব্যক্তি, ত্যাগী ব্যক্তি, কোনো নেতা মন্ত্রী আমরা আপনাকে সাপোর্ট করতে পারে, কোনো ভালো তান্ত্রিক আপনাকে সাপোর্ট করতে পারে, কোনো ভালো জ্যোতিষী আপনাকে সাপোর্ট করতে পারে আপনার কেরিয়ার করবার জন্যে। এবার দেখুন আপনার এই যে নবমে যেহেতু চলে যাচ্ছে, যেহেতু চলে গেল শনি, ভাগ্যের শনি থাকা মানে কিন্তু লেট করে দেওয়া, লেট করলেও কিন্তু সঠিক করবে, এটা করবে লোহার গাড়ি তো আস্তে আস্তে যাবে শনি, কিন্তু যে কিন্তু করবে সেটাকে সঠিক কেয়ার করবে, সে কিন্তু কোনো রকমভাবে কিন্তু কোনো রকমভাবে ডিস্টারবেন্স করবে না, ধীরে ধীরে করলেও সেখানে সঠিক জায়গা তৈরি করবে, দারুণ জায়গা তৈরি করবে, কংক্রিট জায়গা তৈরি করবে, এটা কিন্তু বলে দেওয়া যাচ্ছে। এবার আসবো হচ্ছে আমি দশম ভাব নিয়ে, কর্মভাব নিয়ে। কর্মক্ষেত্রে যদি আমি বলে থাকি, কর্মক্ষেত্রে কিন্তু আপনার দশম পতি যেহেতু মঙ্গল, এই মঙ্গল কর্মের জায়গা থেকে কিন্তু কোনো গো বাজে গো দৃষ্টি আপনাকে করছে না। মঙ্গলের এবার দশমপতি মঙ্গল যেহেতু থাকছে, মঙ্গলের কানেকশন যদি বলি আপনাকে, আপনাকে কর্মের জায়গাতে দারুণ অগ্রগতি দেবে, আপনাকে দারুণ ডেভেলপমেন্ট আপনাকে দেবে, কর্মের জায়গা থেকে আপনাকে প্রচুর হারে প্রত্যাশা দেবে, প্রচুর হারে কর্ম করার ক্ষমতা দেবে, কর্ম বৃদ্ধি করার ক্ষমতা দেবে, প্রচুর লোকবল সৃষ্টি করবে। কারণ মঙ্গল সেনাপতি গ্রহ, আপনার লগ্নের বা রাশির কিন্তু দশমপতি কর্মপতি গ্রহ, সেখানে কর্মের দিক থেকে দারুণ ডেভেলপমেন্ট করবে, কর্মের থেকে আয় বৃদ্ধি করবে, কর্মের জায়গা থেকে আপনাকে আরও আরও উন্নতির জায়গা সৃষ্টি করবে। কারণ সেখানে না রাহু দৃষ্টি, না মঙ্গল দৃষ্টি, না শনির দৃষ্টি, না বৃহস্পতির দৃষ্টি, না রাহুর দৃষ্টি, কেতুর দৃষ্টি, কোনো দৃষ্টি নেই। সেক্ষেত্রে কথা বলছি আপনাকে কিন্তু কর্মের জায়গা থেকে দারুণভাবে ডেভেলপমেন্ট তৈরি করবে বৃহস্পতি দ্বাদশ থাকা সত্ত্বেও। এবার আসবো হচ্ছে আমি আপনার আয় ভাব নিয়ে, ইনকাম।
শুক্র আপনার চতুর্থপতি একাদশপতি, ইনকাম করবেন প্রচুর হারে, কারণ শনি দৃষ্টি করবে। অষ্টমপতি সপ্তম পথে দৃষ্টি দারুণ জায়গা, ইনকামের জায়গা যা থাকছে না আপনার মালামাল করবার জায়গা, ইনকামের জায়গা থাকছে দারুণ হারে। আপনি কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু এতটা বৃদ্ধি করবে, বিদেশ থেকে অর্থাগম করবার জায়গা, যারা ধরুন যারা বিউটি পার্লার আছে, বা ধরুন যারা যারা ধরুন আপনার অ্যাঙ্কারিং করে বা বিউটিশিয়ান আছে, বিউটি পার্লার আছে, বা আর্টস যারা মানে ছবি অঙ্কন করেন, সেটা চাকরি চাকরি করেন, বা যারা আপনার ধরুন এই কোনো কিছু মানে কি বলি শিল্পী, কোনো শিল্পী, মৃৎশিল্পী, সোনার শিল্পী, কোনো আর্টস, কোনো নতুন কিছু মেকানিক তৈরি করবার জায়গা, তাদের ক্ষেত্রে দারুণ জায়গা দেবে কিন্তু এই শনি, শনি বৃহস্পতি কম্বিনেশন আপনাকে কিন্তু যেহেতু ইলেভেন্টে দৃষ্টি করবে কিন্তু আপনাকে এই শনি। তার মানে আপনার সপ্তমপতি অষ্টমপতি হয়ে কর্মপতি হয়ে সপ্তমপতি অষ্টমপতি এবং আপনাকে ভাগ্যভাবে থেকে সে কিন্তু দৃষ্টি করবে আপনার তৃতীয় দৃষ্টি করবে আপনার কিন্তু একাদশ ভাবের উপর। তার মানে শনি যখন একটা কথা আছে, শনি যদি ইলেভেনের দৃষ্টি করে তাহলে কিন্তু অর্থের অভাব কিন্তু হয় না। যদি আপনার ফর্টি এইট যদি ওভার হয়ে যায় আপনাকে কিন্তু অর্থের অভাব কিন্তু আপনাকে দেবে না। অর্থের জায়গা থেকে দারুণ জায়গা দেবে আপনাকে, ইনকামের জায়গা দারুণ জায়গা আপনাকে দেবে, ইনকামের মানে পুরি জায়গা মানে পরিভাষার জায়গা, ইনকামের ডেভেলপমেন্ট, ইনকামের হেভি জায়গা আপনাকে কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে দেবে আপনাকে। এবং আপনার ক্ষেত্রে একটা বিষয় বলবো আপনাকে, আপনার ক্ষেত্রে বলবো স্পন্ডিলাইসিস থেকে সাবধান থাকুন। দূরদেশ থেকে যখন আয় যখন করছেন, দ্বিতীয় জন কেতু যখন রয়েছে, আপনাকে বলছি বারবার, সেই কেতু কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো খারাপ করতে পারে। সেই ক্ষেত্রে কী করতে হবে আপনাকে, আয় আসলে সেটাকে সঠিক জায়গায় রাখার চেষ্টা করবেন, তারপর ধার দেবেন না, ধার দিলে কিন্তু টাকা কিন্তু দশ মিনিট ফেরত পাবেন না। আগেও বলছি, এখনও বলছি, আগে পরেও বলবো। সেক্ষেত্রে বলছি সাবধান থাকার অবলম্বন করতে বলবো। এবং আপনার যেহেতু একাদশপতি শুক্র আপনার ক্ষেত্রে মিত্রগ্রহ আপনার, হুম চন্দ্রের সঙ্গে শুক্র দারুণ মিত্রতা, চতুর্থপতি শুক্র এবং আপনার একাদশপতি শুক্র, সে কিন্তু আপনাকে অর্থের একটা ভাণ্ডার দেওয়ার চেষ্টা করছে, সেটাকে আমি ধরতে হবে কিন্তু আপনাকেই। এবারে হচ্ছে আমি ব্যয় ভাব থেকে আসবো। ব্যয় ব্যয় কেমন হবে আপনার? প্রথমে ব্যয় করবে হচ্ছে আপনার সবথেকে ভাগ্য, ধর্মীয় স্থানে ব্যয় করবেন, ধর্মীয় স্থানে পিতা মাতার পেছনে অর্থ ব্যয় করতে হবে আপনাকে। কর্মের জায়গায় অর্থ ব্যয় আপনাকে করতে হবে, ব্যয়টা হবে কিন্তু সঠিক জায়গায় ব্যয় হবে, বা কিন্তু বেশি জায়গায় ব্যয় হতে পারে, কারণ রাহু দৃষ্টি রয়েছে তো। খুব নেশাগ্রস্ত যারা খুব ড্রিঙ্কস করেন তাদের ক্ষেত্রে বলছি নেশাগ্রস্ত জায়গায় কিন্তু ব্যয় হতে পারে, জুয়ার মধ্যে কিন্তু ব্যয় হতে পারে, লটারির টিকিটের দেওয়ার প্রতি কিন্তু ব্যয় হতে পারে। লটারি কিন্তু আমি দেখছি না আপাতত, লটারি কিন্তু কেউ কাটবেন না, আমি সব লটারি কিন্তু পাচ্ছি না যোগ, সেই জন্য লটারি কাটার দরকার নেই। আপনাকে ব্যয়টা দেবে হচ্ছে দেখুন, আপনার এই দ্বাদশে থাকছে কিন্তু বৃহস্পতি ষষ্ঠপতি হয়ে এবং নবমপতি হয়ে। ষষ্ঠ মানে কর্মের জায়গা থেকে ইনকাম করে ধর্মের জায়গায় ব্যয় জায়গা কিন্তু সৃষ্টি করছে।
সেই বৃহস্পতি দৃষ্টি করে ষষ্ঠে, মানে কর্মের করে আপনি ইনকাম করবার আগে আপনি হয়তো দান করে ফেললেন, সেক্ষেত্রে কী হলো, আপনি কিন্তু অর্থ কিছু চোখে দেখতে পেলেন না, বুঝতে পারলেন? এবার ধরুন আপনি হয়তো কষ্ট মষ্ট করে অনেক কষ্ট করে অর্থ জমালেন, কর্ম করে অর্থ জমালেন, কাউকে ধার দিলেন না, আমি বললাম বলে ধার দিলেন না, দিয়ে আপনি অর্থটা কী করলেন, রোগে চলে গেল, ডাক্তারে টাকা খেয়ে নিল, আপনার লিভার নিয়ে ডাক্তার খাবে, লিভার নিয়ে খাবে, আপনার গুরুরই হোক বা আপনারই হোক লিভার সংক্রান্তের টাকা খাবে এবং আপনার ক্ষেত্রে টাকা টাকা নষ্ট করবে হচ্ছে আপনার ক্ষেত্রে সব জায়গায় ব্যয় করবেন, হয়তো হয়তো কোনো রকম পূজা পার্বণ করলেন, কোনো চাকরির জন্য কাউকে ঘুষ দিলেন, সেখানে টাকা কিন্তু আপনার কিন্তু ব্যয় হয় দর্শক বন্ধু। তাই বলবো আপনাদের ক্ষেত্রে বলবো পারলে চারটা বিচার করাবেন কাউকে দিয়ে, আমাকে দিয়ে করতে বলছি না, ও জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করুন, পরামর্শ গ্রহণ করে নেওয়ার পর কিন্তু আপনি এগোন, এতে দেখবেন আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটা এখন ডেভেলপমেন্ট তৈরি করে দর্শক বন্ধু, অনেকটা ডেভেলপমেন্ট তৈরি করতে পারবে, মানে অনেকটা অর্থ কিন্তু আপনি হিসাব করে রাখতে পারেন। জ্যোতিষীরা ভাগ্য চেঞ্জ করতে পারে না, আপনাকে কিন্তু গাইডলাইন্স করে কিন্তু আপনাকে সাপোর্ট করে কিন্তু আপনাকে কিন্তু একটা দারুণ জায়গায় কিন্তু আপনাকে দেখাতে পারে জ্যোতিষী। তাই বলবো কোনোরকমভাবে চিন্তা না করে জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করুন। জয় মাতা, জয় গুরু বামদেব।